আমার বাড়ি বহরমপুরেই, সর্বাঙ্গপুরে প্রতিনিয়ত ব্যবসা সূত্রে যায় আসা করি। ওখানে সমস্ত ছেলেপুলেদের সঙ্গে আমার একটা পরিচিত পূর্বপাড়াতে বসা ওঠা আছে। ওখানের বিভিন্ন মানুষ যখন আমাকে কোনো বিপদে পড়ে, বহরমপুরে কারো অসুবিধা হয়, আমাকে ফোন করে জানায়। তো বিষয়টা আমি যেটুকু ফোনে শুনলাম, ওখানে কালী পুজোর বিসর্জন ছিল। এই ছেলেগুলো বা গ্রামের এই ছেলেটার বাবা মন্দির কমিটির কেউ আছে, সেক্রেটারি বা এ ধরনের কোনো পদে আছে। তো পুজো বিসর্জনের সময় যখন ওরা বিসর্জনী নিয়ে আনন্দ করতে করতে যাচ্ছিল, আমাদের পুজো মানে আনন্দ, আর পুরো পুরো হিন্দু গ্রাম, সেখানে বেশ কিছু দুষ্কৃতী নিয়ে একটা দলের ঝান্ডা নিয়ে, এটা দলের কাজ না, সে দলের পদ ব্যবহার করতে পারে, তার মানসিকতা দলের না, যে একটা হিন্দুর পুজোর উপরে আঘাত করে তাকে গুলি মেরে তাদের সমস্ত কিছু আজকে বন্ধ করে দেওয়ার, এটা কোন দেশ পরিকল্পনা চলছে? এটা পরিকল্পনা মাফিক হিন্দুর উপরে নির্যাতন। প্রত্যেকটা পুজো, আজ কার্তিক লড়াই বেলডাঙাতে, সেখানেও একটা দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা চলেছে। বা এখনও অনেক ছেলে এখনও জেলে আছে, এখনও বাইরে আছে, বিভিন্ন রকমভাবে তারা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। এটা একটা সৃষ্টি করা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা চলছে। বিশাল একটা ষড়যন্ত্র এদের মাথার উপরে কাজ করছে। যার নেতৃত্বে আজকে ঘটেছে তিনি একজন হিন্দু বিরোধী নেতা।
সাংসদের ভাগ্নে।